Welcome back to my channel. আজকে একটা খুব হালকা খাবার নিয়ে এসেছি, যেটা আপনারা হঠাৎ খিদে পেলে বা রাত্রিবেলায় কিছু খেতে ইচ্ছে করছে, এই খাবারটা করে খাবেন। খুবই তাড়াতাড়ি আর খুব, খুব তাড়াতাড়ি আর খুব টেস্টি এই রেসিপিটা আপনারা দেখে নিন আমি কেমন করে বানাচ্ছি। আমি প্রথমে 100 মতো মুড়ি নিলাম। আর মুড়ি তো খুবই হালকা, আমরা মুড়ি খেতে পারি অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যায়। তো আমি মুড়িতে একটা সুন্দর টমেটো দিয়ে রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন কতটা সুন্দর এই অল্প মুড়ি আর টমেটো দিয়ে আমরা বানাতে পারি। আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, 4 ভাগ করে নেব টমেটোকে এইভাবে, কারণ এটাকে আমি পেস্ট করব। তো এইভাবে টমেটোটাকে আমি 4 ভাগ করে নিচ্ছি। আর এটা হালকা সন্ধেবেলাতে খাওয়া যায় বা হঠাৎ খিদে পেল, ঘরে একটু মুড়ি আর একটু টমেটো থাকলেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে বানানো যায়। টমেটোটা এইভাবে কেটে নিয়েছি। আর নেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এইটা আপনারা ইচ্ছে করলে বেশি পরিমাণেও দিতে পারেন, যে যেমন ঝাল খায় সেই হিসেবেই দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কাটাকে টুকরো করে নিলাম ছোট্ট ছোট্ট করে, আর টমেটোটা আমি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এটা আমি একটু পেস্ট করে নেব। আর এর মধ্যে আমি দিচ্ছি অল্প সামান্য, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, সেটাও অপশনাল, এমনিতেই ভালো লাগবে খেতে। এটা একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো আমি ধনে গুঁড়ো। এই দুটোই মশলা ব্যাস। আর সামান্য একটু জল দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, টমেটোতে জল আছে, বেরিয়ে যাবে। এবার আমি পেস্টটা করে নিলাম, বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে আমি টমেটোটাকে পেস্ট করে নিলাম। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল দেব। কড়াইয়ে সর্ষের তেল দিলে এই মুড়ি মাখাটা সর্ষের তেলে খুব ভালো লাগে, ওই জন্য আমি সর্ষের তেল দিচ্ছি। যারা সাদা তেল খান অবশ্যই সাদা তেলে করলে কোনো অসুবিধা নেই। এবার আমি দিয়ে দেব জিরে, জিরেটা আর দেব অল্প পরিমাণে সর্ষে। মুড়ির এই রেসিপিতে সর্ষে আর জিরোটা ভীষণ ভালো লাগে, যখন মুখের মধ্যে পড়ে ভাজা জিরে আর ভাজা সর্ষে খুব টেস্টি লাগে। আর একটা দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর এই জিরে সর্ষে যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তাহলে কি হবে, রঙটা খুব সুন্দর দেখতে হবে। কারণ হলুদ গুঁড়োটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা দিয়েছি সেটাতে কালারটা খুব সুন্দর এনে দেবে। আর দিয়ে দেবো যে কুচানো কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেইটা দিয়ে দেব। আর দেব কারি পাতা। কারি পাতাটা খুব সুন্দর এটাতে ফ্লেভার দেবে। ব্যাস, এটাকে আমি হালকা করে ভেজে নিলাম। এবার আমি যে মশলাটা আমি করে রেখেছিলাম টমেটো পেস্টটা এবার দিয়ে দেব। দিয়ে এটাকে শুকনো করে ফ্রাই করব। যে টমেটোর কাঁচা গন্ধ আর মশলার কাঁচা গন্ধটা মেরে নেব, একটু হালকা করে ভেজে নেব। এর জলটা যখন মরে আসবে ততক্ষণ এটাকে একটু শুকনো করে নাড়তে থাকবো। দেখুন, এই নাড়তে নাড়তে না এই জলটা অনেকটা কম হয়ে গেছে। এবার কি করব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে মশলাটা আরেকটুখানি ফ্রাই করে নেব। এইভাবে মশলাটাকে নুনের সাথে মিশিয়ে নেব। নুন আর মশলাকে ভালো করে একটু নেড়ে নেব, তাহলে মুড়ির মধ্যেও নুনটা ঢুকে যাবে মুড়িতে। আর যারা প্রেশারের পেশেন্ট তারা কিন্তু নুনটা দেবেন না, তারা তো নুন কম খান যখন, তখন আর নুন দেবার দরকার নেই। এবার মুড়িটা এতে দিয়ে দেব। ব্যাস, এবার মুড়িটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে এটাকে নেড়ে নেব। ব্যাস, খুব ভালো করে এইভাবে নাড়তে থাকবো পুরোটাই। মশলার যত সাইডে কড়াইয়ের মশলাটা লেগে আছে পুরোটাই এইভাবে। আপনাদের ঘরে কি হয়, আমাদের ঘরেও অনেক সময় কি হয়, এই বর্ষাকালে তো মুড়িটা একটু নরম হয়ে যাচ্ছে, তো ভালো করে হয়তো ঢাকনাটা লাগানো হয়নি, কিংবা মুড়িটা হয়তো দুদিন হাওয়া লেগে গেছে, এরকম হলে পরে কি করবেন, এইভাবে মুড়িটা ভেজে নিলে টমেটো দিয়ে করে নেবেন, ভীষণ সুন্দর খেতে হয়। মশলা ধোয়ার জারটায় ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ওই জলটা এই মুড়িটার মধ্যে দিয়ে দিলে পরে কি হবে, একদম মুড়িটা নরম হয়ে যাবে আর পুরো ফ্রায়েড রাইসের মতনই খেতে লাগবে। তাহলে মুড়িটা একটু নরম হয়ে গেল আর সেরকম কিন্তু কোনো বাজে খেতে লাগবে না, ভীষণই ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে এরকম খাবেন। অনেক রান্নাই তো আমরা করে হয়তো খাওয়া হয় না, সেরকমভাবেই একবার করবেন, দেখবেন একবার করলে এটা কিন্তু আপনার বারবার করে খেতে ইচ্ছে করবে। ভীষণই একটা টেস্টি আর সুস্বাদু খাবার। তো বন্ধুরা দেখুন এটা পুরো কিন্তু মশলার সাথে মিশে গেছে আর পুরো ফ্রায়েড রাইসের মতোই খেতে লাগে এটা। টমেটো যেহেতু টক টক ভীষণ ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হয়েছে, তো এটা শুকনো শুকনো ভীষণ খেতে ভালো লাগবে। তো আমার হয়ে গেছে।
এবার কিন্তু আমি নামিয়ে নেব। আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এটা কিন্তু সব সময় একদম গ্যাসটা লোতে রেখে বানাবেন, এটা যেন হাই ফ্লেমে যেন বানাবেন না। তো আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব, প্লেটে সার্ভ করে দেব। তো আপনারা এর সাথে বাদামও দিতে পারেন। হ্যাঁ, এবার সবজিটা অত আর না দিয়েও বেশি পরিশ্রম করার দরকার নেই, সামান্য একটু টমেটো থাকলেই কিন্তু এটা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অতি অবশ্যই একবার করে খাবেন, তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন খেতে আপনাদের লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।